পুলিশ পরিচয়ে হামলা, অন্তঃসত্ত্বা আইনজীবীকে মারধরের অভিযোগে অভিযুক্ত গ্রেপ্তার। ঘটনায় বুধবার একদিনের পেন ডাউন ঘোষণা বর্ধমান জেলা আদালতের বার অ্যাসোসিয়েশন। পুলিশ পরিচয়ে এক অন্তঃসত্ত্বা বর্ধমান জেলা আদালতের মহিলা আইনজীবীর ওপর হামলার অভিযোগ ওঠে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় এক অভিযুক্তকে শক্তিনগর থানা এলাকা থেকে গ্রেপ্তার করেছে বর্ধমান থানার পুলিশ। ধৃত অভিযুক্তের বাড়ি শক্তি থানার অন্তর্গত গাংপুর এলাকায়। ধৃতের নাম রোহিত দাস, বয়স উনত্রিশ বছর। এই ঘটনায় তোলপাড় বর্ধমান শহর। অভিযোগ, দোলের দিন অর্থাৎ পনেরোই মার্চ ওই মহিলা আইনজীবী তার স্বামী, দিদি ও জামাইবাবুর সাথে বাড়ি ফিরছিলেন। ঠিক বর্ধমান শহরের বিগবাজার রামকৃষ্ণ রোড মোড় এলাকায় সেই সময় পুলিশের স্টিকার লাগানো বাইকে থাকা দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাদের গাড়িতে ধাক্কা মারে। প্রতিবাদ করতেই অভিযুক্তদের মধ্যে একজন ওই আইনজীবীর ঘাড় ধরে তাকে গাড়ি থেকে নামিয়ে দেয়। নিজের পরিচয় আইনজীবী হিসেবে জানলেও অভিযুক্ত যুবক দাবি করেন সে পুলিশ। এরপর সেই আইনজীবীর পেটে লাথি মারে, যা তার অন্তঃসত্ত্বা অবস্থার জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে বলে অভিযোগ। এই ঘটনার পর মহিলা আইনজীবী বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন। যদিও প্রথমে অভিযোগ না নেওয়ার অভিযোগ তোলা হয় পুলিশের বিরুদ্ধে। অভিযোগ নেওয়ার পরেও কোনো নথি বা জেরক্স না দেওয়ার অভিযোগও করেন নির্যাতিতা। ঘটনার প্রতিবাদে বুধবার বর্ধমান আদালতে পেন ডাউন কর্মসূচি পালন করে বর্ধমান বার অ্যাসোসিয়েশন। সংগঠনের সম্পাদক সদন তা জানান, এ ধরনের নক্কারজনক ঘটনা আমরা কেউই মেনে নিতে পারিনি, তাই পেন ডাউন কর্মসূচি গ্রহণ করেছে। বার অ্যাসোসিয়েশন স্পষ্ট করে জানিয়েছে, ঘটনার বিচার চেয়ে তারা পুলিশকে চিঠি দিয়েছে। বা বাহাত্তর ঘন্টা আগে অভিযুক্তকে গ্রেপ্তার করে বর্ধমান জেলা আদালতে পেশ করা হয়। আদালতে তোলার আগে রোহিত দাবি করেছে, আমি মারিনি, আমার সাথে আমার পরিবারের লোকজন ছিল, আমার দাদা উলুবেড়িয়া থানার পুলিশ, আর তার গাড়ি আমি নিয়ে বেরিয়েছিলাম অকেশন বলে। শুধু সামান্য কথা কাটাকাটি হয়েছিল, মারধরের ঘটনা ঘটেনি। এই ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বর্ধমানে। এখন দেখার বিষয় আইনজীবীদের হুঁশিয়ারি ও পুলিশের ভূমিকার ফলস্বরূপ কী পদক্ষেপ নেওয়া হয়।
আমরা পেন ডাউনের কর্মসূচি নিয়েছি। প্র্যাকটিক্যালি আমাদের কোনো বারের মেম্বারই এই ঘটনাটাকে মনে প্রাণে মেনে নিতে পারেনি, তাই পেন ডাউনের কর্মসূচি নেওয়া হয়েছে। ঘটনা তো কাল আপনারা সব দেখেছেন, ঘটনা কাল বিভিন্ন প্রচার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়া তো প্রকাশ করেছে যে আমাদের এক জুনিয়র আইনজীবীকে আমাদের বর্ধমানের যে হোলির দিন ছিল সেই হোলির দিনে মারধর করা হয়েছে, তার পেটে লাথি মারা হয়েছে, যার ফলে তার গর্ভস্থ ভ্রূণ ছিল সেটাও নষ্ট হয়ে গেছে। এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে আমরা বর্ধমান বারের সকল সদস্যরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে একটা প্রতিবাদস্বরূপ একদিনের পেন ডাউন কর্মসূচি আজকে আমরা পালন করব।
মানে মূলত কোর্টে কোনোই কাজ হবে না, মূলত
পেন ডাউনের কর্মসূচি আমরা নিয়েছি, এইটুকু আমি বলতে পারি।
মূলত আজকে শুধু পেন ডাউন আর যেটা হওয়ার কথা ছিল, র্যালি থাকবে, আজকে
না, আমরা খবর পেয়েছি যে কালকে গভীর রাতে পুলিশ আসামিদের একজনকে অ্যারেস্ট করেছে। সেই কারণে আমাদের পেন ডাউনের সাথে আরও অনেক কর্মসূচি ছিল, সেই কর্মসূচি আমরা স্থগিত রেখেছি। যেহেতু পুলিশ তৎপরতার সাথে এই আসামিকে, একজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, পুলিশের এই তৎপরতাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমরা অলরেডি আমাদের সিদ্ধান্ত বিভিন্ন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। সেই কারণে পুলিশ নিশ্চয়ই যে কাজটা করেছে আমরা সাধুবাদ জানাবো, কিন্তু আমাদের পক্ষে পেন ডাউন কর্মসূচি থেকে সরে আসা এখন আর সম্ভব নয়। তারপর পুলিশ অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে তাকে, গ্রেপ্তারের পর তাকে চালান করবে, কীভাবে তদন্ত প্রক্রিয়া হয় সেটা আমরা দেখব, দেখার পর পরবর্তী সিদ্ধান্ত নেব। তবে পুলিশের এই গ্রেপ্তারিটা সত্তর যে গ্রেপ্তার করেছে এটাকে আমরা সাধুবাদ জানাই।
কেন কালকে
তোমার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তুমি পেটে লাথি মেরেছো।
মারলে কেন?
কি হয়েছিল ঘটনা?
আস্তে আস্তে।
আসতে কি হয়েছিল ঘটনা?
কি হয়েছিল ঘটনাটা?
কি হয়েছিল?
জাস্ট শুধু মুখোমুখি হয়েছিল, মুখে যেমনি বাইক চালালে যেমনি ঝগড়া হয়,
তারপর
তারপর আর কিছুই নয়। ওনারা বলেছে আমি উকিল আছি, আমি উকিল আছি, আমি আমার পাওয়ার দেখিয়ে দেবো, এটাই বলেছে।
তুমি পেটে লাথি মেরেছো বলছেন তো,
না ম্যাম, আমি মারিনি, পেটে লাথি মারিনি ম্যাম।
তোমার সাথে কে ছিল?
আমার ওয়াইফ ছিল, আমার ফ্যামিলি ছিল।
তুমি কি
হ্যাঁ,
রোহিত দাস।
রোহিত দাস। তো তুমি এরকম মানে মারলে কেন?
রোহিত দাস।
মানে
আমি মারিনি, আমার সাথে আমার ফ্যামিলি ছিল। আমি কেন একটা মেয়ে, আমারও ঘরের ফ্যামিলি ছিল, আমি কেন মারবো?
আচ্ছা, পুলিশ গাড়ি ছিল কেন? পুলিশ
ওটা আমার দাদা পুলিশ বলে আমি নিয়ে বেরিয়েছিলাম একটু উলুবেড়িয়া থানা।
কোথাকার পুলিশ ছিল দাদা? উলুবেড়িয়া।
তো দাদা গাড়িটা তুমি চালাচ্ছিলে?
হ্যাঁ, সেদিনকে একটু নিয়ে বেরিয়েছিলাম, ওকেশন ওয়াইজ ছিল বলে একটু বেরিয়েছিলাম বউকে নিয়ে, আর কিছুই না। জাস্ট মুখোমুখি ঝগড়া, তার মধ্যে আর মারামারি কোনো, ওরা আমাদেরকে মারিনি, আমরা ওদেরকে কোনো মারামারি করিনি।
ও তুমি গাড়িতে পুলিশ লিখেছিলে কেন?
গাড়িতে পুলিশ, অ্যাকচুয়ালি আমার দাদা পুলিশ উলুবেড়িয়া থানার, তো আমি একটুখানি সেদিনকে ওকেশন ছিল বলে নিয়ে বেরিয়েছিলাম,
তো ওটা কি ঠিক করেছিলে দাদার গাড়ি নিয়ে বেরিয়ে যাবে পুলিশ লেখা?
ভুল করেছিলাম।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.